তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির ছাদে। তো অনেকদিন আগে ছাদটা হয়ে গেছে, আজ প্রায় 15-20 দিন হলো। ছাদের কাঠ ধীরে ধীরে খুলছে, এক দুদিন হয়েছে খোলার, কিছুটা বাকি আছে। তো ছাদে জল দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছ এই যে মাটি দিয়ে দিয়ে মানে একটু উঁচু নিচু থাকে তো ওই পাশ দিয়ে জলটা বেরিয়ে যেত, এর জন্য ছাদে মাটিটা দিয়ে জলটা দেওয়া হয়েছিল। তা মাটিটা রয়েছে, জলটা ছেড়ে দিয়েছি, যেহেতু ঢালাইয়ের মানে কাঠগুলো খুলছে, তাই মাটিগুলো পরবর্তীতে পরিষ্কার করে ছাদটা ধুয়ে ফেলবো। আর চলো তোমাদের নিচে দেখাই কতটা কি হয়েছে। আসো।
চলো।
খুব শিগগিরই আসার চিন্তা ভাবনা নিচ্ছি, দেখি এখন কতদূর হয়।
আর এখন আস্তে আস্তে তাও মোটামুটি ঘরে উঠতে মুঠতে এখনো বেশ টাইম লাগবে, তাও নিচে যেয়ে তোমাদের বন্ধুরা একটু দেখাচ্ছি, ঠিক আছে?
টাইম লাগবে, কেন কি পুরো
আমি তো খোড়া মানুষ, চলো নিচে যেয়ে শুট করছি, চলো। আয় আয় চলে আয় চলে আয়, দেখ খোড়া মানুষ হয়ে তোর আগে চলে আইছি। চল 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 চল,
আমি তো বললাম যাও, তাই দেখতেই পাচ্ছ এই যে সিঁড়ি, সিঁড়িটা বেশ আমাদের গোল, কি কি বলে এটা, কি কি কাটিং বলে, কি রাউন্ড বলে, কি রাউন্ড বলে, ধরো এরকম হয়ে ওরকম হয়ে ওরকম।
যাও যাও। হ্যাঁ, আরে যে কাটিং হবে হয়ে বেড়াক।
যাই হোক শর্টকাটে বলে দিলাম।
বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাই, দেখো পূজার সব থেকে একটা ফেভারিট জিনিস দেখো কি করেছে।
কিন্তু এটা না একটু ভুল হয়ে গেছে, যে ভাইটাকে বলেছিলাম সেদিনকে মানে অনেক রাত পর্যন্ত কাজ করেছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি বলেছিলাম ঠিক এই সোজাসুজি দিতে, কিন্তু ও বুঝতে পারিনি এই জায়গাটায় দিয়ে দিই।
ঠিক আছে অসুবিধা নেই, এখানে একটা দোলনা সিস্টেম বানাইছে, ঠিক আছে? এই জায়গায় দোলনা কি মানে কি কব, শরীরে একটা আলাদা জুত এসে গেছে এদের।
নকশা মেরো না, একটু আস্তে আস্তে নামো।
চল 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 দেখা।
এখন এই যে মিস্ত্রিটা কাঠ টাট সরাইনি, ধীরে ধীরে খুলছে, তো এখনো প্রচুর কাজ, কিন্তু আমরা অত লেট করবো না, কোনো রকম একটু সাফ সাফাই করে একটু তাড়াহুড়োর মধ্যে আসবো। কেন কি বোঝো তো, আমরা এখন ভাড়া বাড়িতে আছি, বেশি দিন ওখানে থাকবো না। এই বাড়িতে আসার মানে একটু জলদিবাজি আছে। মিস্ত্রিরা কাঠ টাট নিলে একটু সাফ টাফ করে খুব শীঘ্রই আসার চেষ্টায় আছি।
দেখ কাঠ ফাট সব চারিদিকে। বাথরুমের প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়ে গেছে আমাদের।
আর হ্যাঁ, আমাদের বাথরুমের প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এই যে বাথরুম আর তার সামনেই যে আমাদের কিচেন, তার জন্য আমরা কি ভেবেছি যে এই পাশে আমরা দরজার মুখটা রাখবো না, কেন কি ধরো এখানে বাথরুমে গেলে জুতো মতো অনেক কিছু জল টল হয়ে যাবে। যেহেতু এই পাশটা মানে চিন্তা ভাবনা করে দেখলাম এই পাশটাই দেওয়ালটা এটা বন্ধ করে দিয়ে এখানে কেটে আর একটা মানে দরজা বানাবো আমরা। মানে এটা তো আমাদের
আর রুমের ভিতরেও একটা চেঞ্জ হয়েছে। কি হয়েছে রুমের ভিতরে চেঞ্জিংটা একটু বলো।
রুমের ভিতরে চেঞ্জিং যেরকম আছে, তোমরা তো অলরেডি মানে আগেও দেখেছো আমাদের রুমটা বেশ অনেকটাই বড়, মানে সব থেকে বড় হচ্ছে এই রুমটা। এই রুমে যদি আরেকটু ছোট করতাম তাহলে এই পাশের রুমটা অনেকটাই বড় হতো, কিন্তু আমাদের ওই রুমটা করার চিন্তা ভাবনা আগে ছিল না, ওটা আমি কিচেন বানিয়েছিলাম, কিন্তু ভেবে দেখলাম মেয়ে বড় হচ্ছে, টিউশন ম্যাডামটা মাসে একটা এক্সট্রা রুম লাগে। ইচ্ছা ছিল, হ্যাঁ
এই জন্য আমাদের এই পাশের এই যে জানলাটা এটা অফ করে দেবো আমরা।
ইচ্ছা ছিল পরবর্তীতে উপরে কিছু করার, কিন্তু কবে করবো না করবো অতটা তো ভাবতে পারছি না। আপাতত ওর জন্য ওটা কিচেন বাদ দিয়ে সাইডে কিচেন করেছি, আর ওটা মেয়ের আপাতত ছোট একটা রুম বানিয়েছি, আর বাবা মা আসলে ওটা লাগতে পারে। আর এটা হচ্ছে মেন বড় রুম, এই রুম সব হ্যাঁ, ওই পাশের
সব থেকে বড় এটা 13 বাই 15। চলো হাইট টাইটও ঠিক আছে, জানলার পাশে বন্ধ, এই পাশে একটা জানলা বানিয়েছি 3.5 বাই 5।
এই পাশে জানলাটা বেশ বড়। আপাতত মিস্ত্রিরা কাজ করছে তো এর জন্য এগুলো কিছু খোলা হয়নি, পরবর্তীতে তোমাদের আশা করি আবার দেখাবো ধীরে ধীরে। এখনো কাজ চলছে, আজকে মিস্ত্রি আসেনি। এটা হচ্ছে আমার কিচেন ছোট্ট করে বানিয়েছি, যেহেতু কিচেন বানানোর এটা ইচ্ছা ছিল না, এখানে একটা ছোট ডাইনিং রুম মানে ছোট ফ্রিজ ট্রিজ রাখার জায়গা ছিল, কিন্তু এটা ছিল কিচেন। কিন্তু পরবর্তীতে আমরা প্ল্যান চেঞ্জ করে এটা আপাতত মেড রুম বানিয়েছি ছোটোর মধ্যে। আর পরবর্তীতে আমরা কবে হাত দেবো উপরে বলতে তো পারছি না, সব ভগবানের উপরে।
সব ভগবানের উপর।
তোমাদের আশীর্বাদ, তোমরা যদি আমাদের পাশে থাকো অবশ্যই হবে। আর এটা তো হচ্ছে আমাদের মানে ডাইনিং রুম বলতে পারো, ব্যালকনি ডাইনিং রুম সব, মানে হল রুম টাইপের, সরি এটা হচ্ছে হল রুম টাইপের।
আর চলো আর এদিকে, এটা ডাইনিং রুম, ব্যালকনি যা বলতে পারো, হল রুম
হ্যাঁ, ওখানে ওই যে বসার জন্য দুটো সামসেট।
বসার জন্য ওখানে মোটামুটি একটা ডিজাইন সে দেখতে পারবা না বন্ধুরা, সবকিছু ধীরে ধীরে হবে, একবারে তো সবকিছু হয় না। তাহলে বাথরুম এখানে এটা হয়ে গেল, আর এদিকে এই হয়ে গেল, ব্যাস তোমরা সবকিছু দেখতে পেলে। সিঁড়ি কিন্তু 3 ধাকে উঠেছে। এই জায়গাটা কি করবো কেউ একটু যদি বলতে চাও তাহলে বলতে পারো, কারণ এইভাবে সিঁড়িটা উঠলো, এই উঠলো, উঠে এই উঠে গেল, কিন্তু এই যে ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকা জায়গাটা এখানে কি করলে ভালো লাগবে প্লিজ তোমরা একটুখানি বলো। কি বলো বোঝা, কি বলো, কি বলছি?
দেখো পেরেক মেরেক সারা বাড়ি ছড়াছড়ি।
এই ফাঁকা জায়গাটা ওখানে কি করলে, এই ফাঁকা জায়গাটা আমার ইচ্ছা আছে এখানে, আমি তোমাদের বলি এবং তোমরা একটু বলো।
হ্যাঁ অবশ্যই এই জায়গাটা আমাদের ইচ্ছা আছে আমরা স্টিলের রড বসাবো পরবর্তীতে।
আমার ইচ্ছা আছে কি যে এখানে একটা অ্যাকুরিয়াম, পুরো একটা অ্যাকুরিয়াম, পুরো একটা বড় করে একটা অ্যাকুরিয়াম সেট করে,
হ্যাঁ ভালো লাগবে না,
কারণ নিচে থেকে দেখা যাবে না, এখান থেকে দেখা যাবে, দেখতে ভালো লাগবে তো।
ওটা দেখো পরবর্তীর আমাদের কাহিনী, কিন্তু আমরা সেটা পরবর্তী।
যাই হোক, ওখানে একটা অ্যাকুরিয়াম সিস্টেম করা আছে, এখানে স্টিলের যে রডগুলো হয় ওইগুলো দেওয়ার ইচ্ছা আছে কিন্তু।
দেখো আমি আগে থেকে কাউকে কিছু বলতে চাচ্ছি না। প্রথমত আমরা এই বাড়িতে আসি, আমাদের এখনো ধীরে ধীরে কাজ করতে মানে পাক্কা 2-3 বছর এখনো আশা করি লেগে যাবে। আমরা তখন জাস্ট ঘরে এইভাবেই আসবো, এর জন্য কিছু বলতে চাচ্ছি না। যখন হবে আশা করি বন্ধুরা আমাদের সাথে আছে, ওরা অবশ্যই দেখবে, আর ওদের আশীর্বাদে আমরা হয়তো আশা করি অনেক কিছু করতে পারবো। সেটাই তোমাদের কাছে কামনা করছি। তোমরা আমাদের আরও আরও সাপোর্ট করো, আরও আশীর্বাদ দাও। তোমাদের ভালোবাসায় আজকে অনেকটা দূর পৌঁছেছি, আরও তোমাদের কাছে কামনা করি। তো কেমন লাগলো প্লিজ আমাদের কমেন্ট করে জানিও, আর একটা শেয়ার করো।
চলো এই আর কি।
তোমাদের মানে কমেন্ট সবসময় হয়তো অনেকের রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু যথেষ্ট চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, পারলে একটা ভিডিওটা শেয়ার করো। Love you guys.
তাহলে সব দেখে গেলে বন্ধুরা, লাভ you গাইস.
হ্যাঁ।
চল।